হবু বৌমাকে কি গিফট পাঠালেন অভিনেত্রী রচনা? সবাই জানেন ছেলের গার্লফ্রেন্ডকে মেনে নিয়েছেন রচনা। শুধু তাই নয়, বর্তমানে ছেলের গার্লফ্রেন্ডকে হবু বৌমা বলেও পরিচয় দিচ্ছেন তিনি। জানা যায় হবু বৌমাকে গিফটও পাঠিয়েছেন রচনা। কি গিফট পাঠালেন এবার নিজের মুখে তা ভক্তদের জানালেন অভিনেত্রী। রচনা বলেন, যাকে বৌমা হিসেবে মেনে নিয়েছি তাকে এখন থেকে আদর করতে আর কৃপণতা কিসের, তাই আজ ওর জন্য কিছু গিফট পাঠালাম। আশা করি গিফটগুলো ওর ভীষণ পছন্দ হবে। এদিকে হবু বৌমাকে রচনার গিফট দেওয়ার কথা শুনে এ নিয়ে কমেন্ট করছেন অনেকেই, যাদের মধ্যে একজন লিখেছেন, কিছুদিন আগেও যাকে বৌমা বানাবে না বলে ঠিক করেছিলে আজ তার জন্য গিফট পাঠালে, সত্যি অবাক হচ্ছি। আরেকজন লিখেছেন, যা হোক তোমার হবু বৌমার কপাল খুলে গেল দেখছি। কেউ বা লিখেছেন, তোমাদের দিয়ে তো সবই সম্ভব, গিফট দেওয়া তো সামান্য ব্যাপার। তো বন্ধুরা, রচনার হবু বৌমাকে আপনি দেখতে চান কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।